বিরতির পর স্বাগত। আসন্ন লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে প্রত্যেকটি রাজনৈতিক দল ব্যস্ত হয়ে পড়েছে। বিশেষ করে আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যে দুটি আসনকে পাখির চোখ করেছে শাসক দল বিজেপি। আর এর জন্য প্রায় প্রতিদিন চলছে বিজেপির দফায় দফায় সাংগঠনিক বৈঠক এবং একাধিক প্রচার প্রসার কর্মসূচি। আজ দেখা গেছে দেওয়াল অঙ্কন, এই দেওয়াল অঙ্কনের মাধ্যমে বিজেপির প্রচার অভিযান শুরু হয়েছিল বলে জানাচ্ছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আজকে বিজেপি প্রদেশ কার্যালয়ের সামনে থেকে এই কর্মসূচি শুরু হয়। মুখ্যমন্ত্রী জানাচ্ছেন যে সামনেই রয়েছে লোকসভা নির্বাচন, তাই লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে তারা এই কর্মসূচি হাতে নিয়েছে। অর্থাৎ আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে দেওয়াল লিখন কর্মসূচিতে অংশ নিয়েছেন আজ মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিন আট নং টাউন বড়দোয়ালী অন্তর্গত জগন্নাথ বাড়ি রোডে এই দেওয়াল লিখন কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। সে বিষয়ে মুখ্যমন্ত্রী কি বলছেন আজকের এই অনুষ্ঠান থেকে শুনুন।
না, দেখুন, আমাদের দেওয়ার যে আমাদের পদ্ম ফুলের যে বিষয়টা, সেটা কিন্তু আমাদের কার্যক্রমে আছে ভারতীয় জনতা পার্টি। তো এই শুরু হয়ে গেল, আমাদের কাজ তো শুরু হয়ে গেছে এমনিতে দু হাজার চব্বিশের ইলেকশন। আগামী দিন আবার আমরা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী হিসাবে আবার দেখতে চাই। তো ত্রিপুরার থেকে অনেক জায়গায় কাজ শুরু হয়ে গেছে। আমি আজকে পদ্ম ফুলটা আঁকলাম, সময়ের কারণে আমি পারছিলাম না, তো এটা আজকে শুরুয়াত করলাম। তো সব জায়গায় প্রচার চলছে। তো আমরা মনে হয় যে আগামী দিন চারশো চারের আমরা কথাবার্তা চলছে চারিদিকে, it is in the air যে চারশো চার পাবো, কিন্তু আমার মনে হচ্ছে এটা ফোর ফিফটিও হয়ে যেতে পারে, বেশিও হতে পারে।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। বর্তমানে ফ্ল্যাগ পোস্টারের মাঝে এই দেওয়াল লিখনের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি হারিয়ে গিয়েছিল, তাই বিজেপি পুনরায় এই দেওয়াল লিখনের মাধ্যমেই কর্মসূচি শুরু করেছে। তিনি জানাচ্ছেন যে প্রথমত দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে সামনে রেখে আজ থেকে প্রায় দু তিন মাস আগেই এই দেওয়াল লিখন কর্মসূচিটি চালিয়েছিল বিজেপির পক্ষ থেকে। আজ আবারও মুখ্যমন্ত্রী উনার বিধানসভা এলাকা অর্থাৎ আট নং টাউন বড়দোয়ালী, এই বিধানসভা এলাকা থেকে তিনি আজ এই দেওয়াল লিখন কর্মসূচিটি পালন করেছেন। তিনি বিজেপির যে প্রতীক চিহ্ন অর্থাৎ পদ্মফুল, সেই পদ্মফুল এঁকে পদ্মফুলের রং করে তিনি এই প্রচারে হাত দিয়েছেন এবং প্রত্যেকের কাছে আহ্বান রেখেছেন যেন প্রত্যেকেই যেন বিজেপির প্রচার প্রসারে এগিয়ে আসে। একেবারে দোরগোড়ায় রয়েছে লোকসভা নির্বাচন, সব ঠিকঠাক থাকলে মনে করা হচ্ছে যে জুলাই শুরু হতে পারে লোকসভা। তাই তারই আগে কিন্তু বিজেপি বিন্দুমাত্র সময় নষ্ট করতে চাইছে না। দেখা যাচ্ছে দফায় দফায় বিভিন্ন সাংগঠনিক বৈঠক এবং প্রচার প্রসারে বিরোধীদের থেকে এক ধাপ এগিয়েছে শাসক দল বিজেপি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।